শুরুতেই একটু ফিরে যাই সতেরোশো বিরানব্বই সালে একজন শ্রমিকের গল্প বলি, যার নাম ছিল জন। সেই সময় প্রতিটি ইটের দাম ছিল খুবই সামান্য, কিন্তু জনের কাছে সেই ইটগুলোই ছিল অনেক মূল্যবান, কারণ তারই মতো আরও কয়েকশো শ্রমিক এই ইটগুলো দিয়ে গড়ে তুলছিলেন হোয়াইট হাউস। সতেরোশো বিরানব্বই সালে নির্মাণ শুরু হয় হোয়াইট হাউসের। তখনকার সময় নির্মাণ খরচ পড়েছিল দুই লক্ষ বত্রিশ হাজার ডলার। ভাবুন তো কি বিশাল পরিমাণ অঙ্ক ছিল এটি। প্রথম আমেরিকার প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটন যখন এই ভবনটি পরিকল্পনা করছিলেন, তখন তার একটি বড় উদ্দেশ্য ছিল ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী এবং সম্মানজনক আবাস নির্মাণ। একজন স্থপতির সঙ্গে তিনি বিকালে একদিন আলাপ করেন এবং ঠিক করেন যে এটি হবে আমেরিকার শক্তির প্রতীক। যদিও ওয়াশিংটন নিজে কখনোই বাড়িতে থাকেননি, কারণ এর নির্মাণ সম্পন্ন হয় তার মৃত্যুর পর। এখন অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, এর নাম হোয়াইট হাউস কেন? আঠারোশো চোদ্দ সালে ওয়াশিংটন ডিসিতে ব্রিটিশরা আক্রমণ করে হোয়াইট হাউস পুড়িয়ে ফেলে। ভবনটি পুনর্নির্মাণের পর এটিকে সাদা রং করা হয় ক্ষতির দাগ ঢেকে রাখার জন্য। সেই থেকেই এর নাম হয়ে যায় হোয়াইট হাউস। আপনি কি জানেন হোয়াইট হাউসকে রক্ষা করতে প্রতিদিন প্রায় গড়ে কয়েক লক্ষ ডলার খরচ হয়? একটি গল্প প্রচারিত আছে যে একবার এক প্রেসিডেন্ট হোয়াইট হাউস থেকে বের হওয়ার জন্য চেষ্টা করেছিল বিনা অনুমতিতে, আর তখন একটি সেন্সর সাথে সাথে সক্রিয় হয়ে ওঠে এবং তাকে সতর্ক করে দেয়। আজ হোয়াইট হাউসের চারিপাশে রয়েছে আধুনিক সুরক্ষা ব্যবস্থা, যা এখনও অদৃশ্য থাকতে পারে কিন্তু সবসময় সক্রিয়। হোয়াইট হাউসে রয়েছে প্রায় একশো বত্রিশটি রুম, যার মধ্যে রয়েছে বিভিন্ন অফিস, অতিথি কক্ষ এবং প্রেসিডেন্টের জন্য ব্যক্তিগত ঘর। হোয়াইট হাউসের প্রতিটি কক্ষই যেন একটি গল্পের সাক্ষী। প্রেসিডেন্ট রুজভেল্ট একবার মজার ছলে বলেছিলেন তিনি তার অফিসে তার একটি প্রিয় সোফা রাখতে চান, কারণ সোফাটিতে বসে তিনি নাকি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন। হোয়াইট হাউস যেন প্রাচীন এবং আধুনিক যুগের এক অদ্ভুত মেলবন্ধন। এটি দেখে হয়তো মনে হতে পারে পুরনো আমলের একটি প্রাসাদ, তবে এর প্রতিটি ইঞ্চিতে রয়েছে আধুনিক প্রযুক্তির উপস্থিতি। ভাবুন তো, প্রাচীন কাঠামোতে এত নতুন প্রযুক্তি স্থাপন করা ঠিক কতটা চ্যালেঞ্জিং। হোয়াইট হাউস শুধু প্রেসিডেন্টের বাসভবন নয়, এটি একটি সরকারি দপ্তর, যেখানে প্রতিদিন অসংখ্য গুরুত্বপূর্ণ মিটিং হয়, নেওয়া হয় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এর ভিতরে রয়েছে গোপন বাংকার, আধুনিক কনফারেন্স রুম, এমনকি প্রেসিডেন্টের জন্য রয়েছে একটি ব্যক্তিগত সিনেমা থিয়েটার। দর্শক, এটি ছিল হোয়াইট হাউসের কিছু গল্প এবং অজানা তথ্য। আসলে হোয়াইট হাউস শুধু একটি বিল্ডিং নয়, এটি একটি ইতিহাস, একটি শক্তির প্রতীক। আসুন আজ আমরা আমাদের ইতিহাসকে সম্মান করি এবং ভবিষ্যতের জন্য তৈরি করি আমাদের স্বপ্নের বাস্তব রূপ। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করেন তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।